সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকের বাজার দরদাম দর্শক কত করে চলছে এবং কত করে বেচা বিক্রি হচ্ছে, তো আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, দেখছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক, তো আজকে বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে দর্শক, এখানে হালি পেঁয়াজ, তারপরে মুড়ি কাটা পেঁয়াজও কিন্তু আর কি রয়েছে দর্শক। তো এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আর কি আজকে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল আলু রয়েছে দর্শক, এই লাল আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে যে সাদা আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে সেটাও আমরা আপনাদের জানাবো দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে লাল আলু রয়েছে এখানে, তারপর সাদা আলু কিন্তু আর কি রয়েছে দর্শক। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক আজকে তা আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে দর্শক, এই যে লাল আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল আলুর দাম রয়েছে আজকে দর্শক 16 16.5 টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদা আলু কিন্তু 17 17.5 টাকা দরে কিন্তু আর কি সাদা আলু আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আর কি হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। হালি পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজের দাম কিন্তু 38 থেকে 40 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং মুড়ি কাটা যে পেঁয়াজটা রয়েছে দর্শক, সেই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক 35 থেকে দর্শক 37 টাকা দরে কিন্তু এই আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন খুবই ভালো সাইজের আর কি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এবং আমদানি কিন্তু বেশ আর কি ভালোই রয়েছে আমদানি দর্শক। তো এরপর আপনারা জানাবো আর কি রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে চায়না দর্শক আর কি রসুন, আপনার এই যে দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক মাত্র 75 থেকে 90 টাকা দরে কিন্তু আর কি দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র 218 থেকে 220 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের বাজার দাম রয়েছে। এরপরে চায়না রসুনের বিকল্প হিসেবে কিন্তু একটা রসুন কিন্তু আসছে দর্শক ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে কিন্তু এই রসুনটা আসে দর্শক, এটা কিন্তু আর কাঁচা রসুন করে ঘাটতি একটু বেশি হয় দেখে এটার দাম একটু কম। এটার দাম রয়েছে দর্শক মাত্র 175 টাকা দরে কিন্তু আর কি 70-75 টাকা দরে কিন্তু এই আর কি রসুন বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে এই আর কি ইন্ডিয়ার রসুন এবং এই আর চায়না রসুনের আমদানি কিন্তু অনেকটা কমের দিকে দর্শক। এরপরে আদার বাজার কি অবস্থা আজকে? তো যে কেরলা আদা রয়েছে ইন্ডিয়ান কেরলা আদা, সেটার দাম রয়েছে আজকে বাজারে দর্শক সেটার বাজার দাম দর দাম রয়েছে কিন্তু দর্শক 70-75 এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার চায়না আদার দাম ধরো 100 থেকে 102 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে সেই চায়না আদা দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।